অধ্যায় যে আমাদের যারা বুদ্ধিজীবী, যাদেরকে বাসা থেকে ডেকে নিয়ে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাদের বিষয়েও যে জার্নালিজমটা খুবই পোর। তারপরে বাইরের থেকে যে নিউজগুলো আসে, কিছু একটা একজন ভদ্রলোক এগুলো কম্পাইল করে একটা বইও করেছেন, আমি বইটাও আমার কাছে আছে।
বলছি শ্রোতাদেরকে। ওই সময় আমার মনে হয়েছে যে সশরীরে অংশ নিতে পারবো না, কিন্তু আমি যেটা করতে পারি।
ওই সময় আমরা, আমি তো নব্বইয়ের আন্দোলন আমার চোখের সামনে, আমি ঢাকা ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট ছিলাম, আমার চোখের সামনে হয়েছে, আমি দেখেছি। এই জন্য মানে আমি এদেরকে এই যে জেনারেশন যেটা আসছে, আমাদের আসলে আমরা খুব লাকি যে এই জেনারেশনকে আমরা পেয়েছি, আমরা যে লাকি যে এরা এসছে। অনেকে অনেক ধরনের মানে এই গত এক বছরে ইন্টারিম গভর্নমেন্টে থাকার কারণে অনেক ধরনের হতাশার কথা শুনতে হয়। আমি কিন্তু মোটেও হতাশ না। হতাশ না হওয়ার কারণ হচ্ছে এই জেনারেশনের কারণে। আমার মনে হয় যে এরা পিটিয়ে পাটিয়ে সব ঠিক করে ফেলবে।